আচ্ছা, নমস্কার, আমি স্বরূপ কুমার সরকার, মধুরপুর হাই স্কুল ইংরাজি শিক্ষক। তো আমি বর্তমানে বহরমপুরে আছি আর কি। আমার বন্ধু হিরণময় ঘোষ, হরিহরপাড়া হাই স্কুলের শিক্ষক, তার বাড়িতে ভোট করতে এসে রাত্রে আছি। তো হিরণময় ঘোষের ছেলে সুমিত ঘোষ মাধ্যমিক পরীক্ষায় খুব ভালো রেজাল্ট করেছে, মুর্শিদাবাদ জেলায় তৃতীয় হয়েছে আর কি। তো আমি সুমিত ঘোষের সঙ্গে আছি। সুমিত ঘোষকে অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা। তো তার সঙ্গে কিছু গল্প করবো, যেমন বাবার সঙ্গে করলাম আর কি। তো তোমার কেমন মানে মাধ্যমিক রেজাল্ট, তুমি বাবা বললো যে তুমি আশা করেছিলে পরীক্ষা দেওয়ার পর যে পশ্চিমবঙ্গে যে মেধা তালিকা হয় প্রথম 10, সে যত সংখ্যা হয় 57 জন আছে, গতবার 118 জন ছিল, তার মধ্যে তুমি থাকবে এরকম আশা তুমি করেছিলে নাকি পরীক্ষা দেওয়ার পর?
হ্যাঁ, করেছিলাম। দিয়ে
তো মানে তুমি কি পরীক্ষা দেওয়ার পরে সে তুমি নাম্বারটা না পরে মিলিয়ে দেখেছো কত হতে পারে?
সত্যি কথা বলতে পরীক্ষা দিয়ে এসে বলে যে হচ্ছে অ্যান্সার না দেখতে যে ইয়ে হবে না, কিন্তু সেটা কি আর থাকা যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বা ওই পরীক্ষা দিয়ে এসে সঙ্গে সঙ্গে দেখবো না দেখবো না করে দেখে নিতাম অ্যান্সার গুলো, দিয়ে দেখতাম যে মোটামুটি সবই ঠিক আছে।
হ্যাঁ, ফুল মার্কসই প্রায় হচ্ছে আর কি।
হ্যাঁ, হচ্ছে মানে শর্ট কোয়েশ্চেন ঠিক আছে, তারপর যতটা কাটতে পারে বড় কোয়েশ্চেনও ভালোই লিখেছিলাম, আশা ছিল।
বড় হ্যাঁ হ্যাঁ,
দিয়ে এবার সব পরীক্ষার পর একটা ক্যালকুলেশন করেছিলাম যে এরকম ভালো খাতা গেলে এরকম যেতে পারে, আর খুবই কম গেলে ম্যাক্সিমাম এতটা হতে পারে।
খুব কম গেলে এটা, হ্যাঁ হ্যাঁ, সেটা ভালো হলে কত আশা করেছিলে তুমি?
ভালো হলে 686 87 এরকম আশা করেছিলাম, আর খারাপ হলে ওই 670 মতো, যে মাঝখানে।
এরকম আশা করেছিলে আর কি। হ্যাঁ, তো তো ঠিকই ঠিকই মাঝখানে তুমি পেয়েছো। আচ্ছা, হয়তো কিছু কথা ভালো, কিছু কথা এরকম হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, আমি বলি এবার তোমার কোন সাবজেক্টে কত হয়েছে একটু বলো
আমি বাংলায় পেয়েছি 93, ইংরেজিতে 94, অঙ্কতে 99, ফিজিক্যাল সায়েন্সে 100, লাইফ সায়েন্সে 99, ইতিহাসে 97 আর ভূগোলে 97।
তুমি। হ্যাঁ, আচ্ছা, প্রথমে আমি ফিজিক্যাল সায়েন্স ধরি। ফিজিক্যাল সায়েন্স তো কঠিন সাবজেক্ট আর কি, 100-র মধ্যে 100 পাওয়া। তো প্রশ্ন কিন্তু এখন আমি গার্ডদের অভিজ্ঞতা থেকে বলছি আর কি, একটু অ্যানালিটিক্যাল বিশ্লেষণের প্রশ্ন আছে, সেই প্রশ্নগুলো তুমি কেমন করে ট্যাকল করেছিলে? পুরো টেক্সট পড়েছিলে?
হ্যাঁ, টেক্সট না, আমাদের অ্যাকচুয়ালি যে ফিজিক্যাল সায়েন্সের স্যার ছিল সে যথেষ্ট কঠিন কঠিন আমাদের কোয়েশ্চেন দিত এবং একটু হাই লেভেলের পড়িয়েছিল, আমাদের যতটা টেনের সিলেবাস তার একটু উপরে গিয়ে পড়িয়েছিল, সেই কারণে আমাদের অনেকটাই সুবিধা হয়েছিল পরীক্ষায় হলে গিয়ে।
হুম হুম
আর তাছাড়া হচ্ছে যেটা বাড়িতে প্র্যাকটিস যেটা বলে ফিজিক্যাল সায়েন্স তো অঙ্ক।
তুমি কি টেক্সট বইটা খুঁটিয়ে পড়েছিলে?
হ্যাঁ, টেক্সট বই ভালোভাবে পড়েছি।
টেক্সট বই কটা ফলো করতে?
টেক্সট বই দুটো।
দুটো ফলো করতে।
হ্যাঁ,
আর সহায়িকার সাহায্য নিয়েছিলে না সেরকম প্রয়োজন পড়েনি?
সহায়িকার খুব একটা সাহায্য পড়েনি, কারণ আমাদের স্যারই মোটামুটি যা দরকার বলে দিত বা লিখে দিত, ওইখান থেকেই যা হওয়ার হয়ে গেছে।
আচ্ছা, এবার জীবন টেক্সট বইটা জীবন বিজ্ঞানের ক্ষেত্রে তো তাই।
মেনলি টেক্সট বইটাই আসল।
ছবি আঁকায় তুমি কেমন, যে ছবিগুলো ছিল?
আর ছবি পরীক্ষার মানে ছবি আঁকায় ভালোই গুরুত্ব দিয়েছিলাম, আর মেনলি পরীক্ষার মানে আগের সপ্তাহে জীবন বিজ্ঞানের ছবিটা ভালো করে প্র্যাকটিস করেছিলাম, কারণ আমি জীবন বিজ্ঞানের স্কুলের পরীক্ষায় হোক বা টিউশনে মানে এমনি লেখায় নাম্বার পেয়েছি, কিন্তু ছবিতে এক এক করে কেটে নিচ্ছে।
হুম হুম। প্র্যাকটিস করে সেটা যাতে ফুল মার্কস তুমি করেছিলে, জোর দিয়েছিল মানে এটা আর কি।
সেটা হ্যাঁ। হুম।
আচ্ছা, এবার আর্টসের যে সাবজেক্ট ইতিহাস ভূগোল মেনলি আর কি, বা বাংলা আর কি, তো সেগুলো কেমন প্রিপারেশন নিয়েছিলে ভূগোলে?
ভূগোলেটাই একটু হতাশ হয়েছি, কারণ হচ্ছে ভূগোলে 100 পারই কথা ছিল, কারণ আমাদের যে টিউশন স্যার তার কাছেও প্রত্যেক পরীক্ষায় 100 পেয়েছে, আর মাধ্যমিকেও সবই ঠিক হয়েছিল।
হুম।
কিন্তু ভূগোলে হয়তো যে 5 নাম্বারের কোয়েশ্চেন গুলো, সেখানে হয়তো যে স্যার সে হয়তো পুরো নাম্বার দেয়নি, 4.5 4.5 করে দিলে ওই 98 হচ্ছে, ওখানে হয়তো 1 নাম্বার আর কেটেছে।
আচ্ছা, ভূগোলেও তো ছবি আঁকার একটা গুরুত্ব আছে নাকি?
হ্যাঁ, ভূগোলেও ছবি আঁকা, প্রত্যেক ছবিতে ম্যাক্সিমাম চেষ্টা করছি যেগুলোতে দেওয়া যায় ছবি দিয়েছি।
যেগুলো প্রয়োজন হয় তুমি দিয়েছো আর কি, সময়টা মেনটেন করে দিয়েছো।
হ্যাঁ। হুম। হ্যাঁ।
এর জন্য বাড়িতে প্র্যাকটিস করতে 3 ঘন্টার কোনো মক টেস্ট দিতে?
হ্যাঁ, মক টেস্ট দিতাম, পাথ ফাইন্ডারেও দিয়েছি মক টেস্ট, আর তাছাড়া টিউশনের স্যাররা নিত।
হুম। আচ্ছা, এবার ইতিহাস।
ইতিহাসটা বলতে গেলে ইতিহাস কোয়েশ্চেনটা কঠিন হয়, শর্ট কোয়েশ্চেন, তো ইতিহাসের শর্ট কোয়েশ্চেনে অতিরিক্ত জোর দিয়েছি, মানে শর্ট কোয়েশ্চেনটাই বেশি ভালো করে পড়েছি।
হুম
আর তাছাড়া বড় কোয়েশ্চেন আমি যেটা বানিয়ে লিখতে পারতাম, যে গল্পটা, ইতিহাস তো গল্প আকারে গল্পটা পড়ে নিতাম টেক্সট বই থেকে, এবার নিজে লেখার চেষ্টা করতাম, এবার সেটা এক বছর ধরে লিখে লিখে।
হুম হুম হুম। টেক্সট বই তুমি কটা ফলো করতে? 2-3 টেক্সট বই ফলো করতে?
হ্যাঁ, ইতিহাসের ক্ষেত্রে 3টে টেক্সট বই ফলো করতাম।
এই টেক্সট বই থেকে তুমি কি নিজে নোট লিখে নিতে বড় কোশ্চেন গুলো?
হ্যাঁ। হ্যাঁ, হচ্ছে নোট আমি নিজেই লিখতাম।
হুম, তিনটে বই থেকে তুমি নিজের মতো নোটটা লিখতে,
আর স্যার একটা দিত, সেটা থেকেও একটু নিয়ে মানে একটা নিজে বানিয়ে নিতাম।
নিয়ে তোমার একটা নোট হতো আর কি।
হ্যাঁ।
হ্যাঁ, সেটাই বলছি। সেটা কি রিটিন আকারে লিখতে না মনে রাখতে? না লিখে লিখে নিতে আর কি।
না না, লিখে লিখে, লিখে লিখে কিংবা হয়তো মাইন্ড ম্যাপ টাইপের, দাগ টাগ টাইপের।
হ্যাঁ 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 হ্যাঁ, মাইন্ড ম্যাপ এখন ওকে পরে আর কি, একটা আউটলাইন করে নেওয়া আর কি, মাথায় রাখা আর কি।
হ্যাঁ, পয়েন্ট টাইপের। হ্যাঁ। হুম।
এটা বেশ ভালো একটা ই। এবং তুমি যখন পড়তে ধরো, তুমি যখন পড়তে তখন কি পাশে লিখতে আর কি, পড়াটা বুঝে বুঝে পড়তে আর কি, কনসেপ্ট ক্লিয়ার ছিল?
হ্যাঁ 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 হ্যাঁ। পড়তে পড়তে লিখতাম, এটা এটা সুবিধাজনকই হতো, কারণ মাঝে মাঝে যে ডিস্ট্রাক্ট হতাম না, মানে হয়তো পড়ছি এবার মনে মনে পড়লে কি হয়, হয়তো মন অন্য কোথাও চলে গেল, কিন্তু এবার লিখলে একটা ফোকাস থাকছে, ওইটা একটা সুবিধা হতো।
হ্যাঁ হ্যাঁ। হুম। আচ্ছা, তো আমি শুনলাম ইংরেজিতে তোমাদের স্কুলে যে গোরাবাজার আইসি স্কুল, সেই স্কুলে ইংরেজিতে 2-3 জন 100 পেয়েছে।
হ্যাঁ।
তো তোমার তো তাদেরই বন্ধু আর কি, তো তোমার কি মনে হয় তারা কি ইংলিশে 100 পাওয়া যায়, এটা অনেক সময় বলা যায় না, রাইটিং এর 3 নম্বর যদি কাটে তাহলে 97 হয় বা 98 হয় আর কি, দুই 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 কাটে আর কি।
হ্যাঁ। হ্যাঁ।
তো তোমার কি মনে হয় ইংরেজিতে 100 পাওয়া সম্ভব ছিল?
হ্যাঁ, পেয়েছে, হ্যাঁ, কিন্তু এবার আমার বন্ধুরাও ভাবেনি তারা 100 পাবে, মানে এবার হ্যাঁ।
হ্যাঁ, তুমি কেমন ইংরেজি প্রিপারেশন নিয়েছিলে আর কি, রাইটিংটা, বিশেষ করে রাইটিংটা আর কি
ইং ইংরেজি প্রিপারেশন আমি নিয়েছিলাম হচ্ছে স্যারদের কাছ থেকে নিয়েছিলাম, তার সঙ্গে ইউটিউবেও ফলো করতাম, যে ইউটিউবেও কিছু স্যার ছিল ইংলিশের।
ফলো করতে আর কি? হুম
দিয়ে এবার ইংলিশের রাইটিং আমি হচ্ছে নিজে লিখতে পারতাম, সেটার উপরই বেশি জোর দিয়েছে, হয়তো সেটার জন্যও হতে পারে।
হুম
এবার আমার বন্ধুগুলো অনেকেই হচ্ছে রাইটিং পড়ে যেত বা অনেকেই যেটা করে মানে মুখস্থ করে যায়।
হুম। মুখস্থ করে দেয় আর কি। তাদের কি রাইটিং এর গুণগত মানটা ভালো থাকে, নিজে লিখলে একটু কম হয়, সেটাও কিন্তু খারাপ না।
হ্যাঁ। হ্যাঁ। এবার হ্যাঁ।
ক্রিয়েট তুমি তো নিজে লিখছো ব্যাপারটা, সেটাও কিন্তু পরীক্ষা যদি বোঝা যায় সেটাও কিন্তু বেশ একটা প্রশংসাযোগ্য যে একটা পরীক্ষার্থী পরীক্ষা হলে বসে পয়েন্ট দেখে নিজে লিখছে আর কি, এটাও ভালো বেশ।
হুম। হ্যাঁ। হুম, হুম।
আর ওয়ার্ড মিনিং, তুমি ওয়ার্ড মিনিং একটা সমস্যা আছে ছেলেপিলে, ওয়ার্ড মিনিং পারে না, তুমি কেমন ওয়ার্ড প্র্যাকটিস করেছিলে?
হ্যাঁ। ওয়ার্ড মিনিং অ্যাকচুয়ালি আমি হচ্ছে ইংলিশের বই পড়তাম নর্মালি, আর তাছাড়া হচ্ছে অ্যানিমে দেখতাম, যেটা এখন কার্টুন টাইপের, ওটা ইংলিশে হতো।
হ্যাঁ,
অ্যাকচুয়ালি ইংলিশেও না, ওটা জাপানিজে হতো। এবার ইংলিশ সাবটাইটেল দেখে দেখে ওখান থেকে নতুন নতুন প্রচুর ওয়ার্ড জানা যায়। এবার ওইগুলোর সুবিধার্থেই আমি পরীক্ষার হলে সব ওয়ার্ডগুলো পেরে গেছিলাম।
ও তোমার ওইখানে একটা ওয়ার্ডের স্টক হয়ে গেছে আর কি।
হ্যাঁ।
তুমি কি ইংলিশ পেপার টেপার পড়তে কোনো?
মানে না, ইংলিশ পেপার টেপার নয়, যে যেটা ইচ্ছা হতো ওটা দেখতাম। তাছাড়া বিভিন্ন ওয়ার্ড দেখেছি, আমি অনেক গেম টেমও খেলতাম।
হ্যাঁ
এবার গেমে অনেক সময় অনেক কঠিন কঠিন ইংলিশ ওয়ার্ড ব্যবহার করতো, তো ওইগুলো থেকেও প্রচুর ইংলিশ ওয়ার্ডের হয়ে যায় স্টক।
হ্যাঁ, দি স্টক অলরেডি ইংলিশ হয়েছে।
হ্যাঁ।
আর লাস্টে আসি তোমার হচ্ছে অঙ্কটা, অঙ্কে কেমন প্র্যাকটিস করতে অঙ্ক?
হুম। হ্যাঁ, অঙ্ক করতে ভালোই লাগতো। আর অঙ্ক অনেক ভালো ভালো প্র্যাকটিস করতাম, মানে অঙ্ক প্র্যাকটিস করতে নিজেরও ভালো লাগতো।
হ্যাঁ, অঙ্ক করতে ভালো লাগে আর কি।
হ্যাঁ। হুম।
আচ্ছা, আর এবার লাস্টে আসি তোমার বাবার সাবজেক্ট বাংলায়, তো তোমার বাবা বল সময় দিতে পারতো না, বাংলায় নম্বরটার জন্য একটু আক্ষেপ আছে নাকি?
হুম। হুম। বাংলায় অ্যাকচুয়ালি আমি চিরকালই বাংলাতে, আমার বাংলা লিখতেও ভালো লাগে।
হুম,
হচ্ছে জানি না বাংলা কেন হচ্ছে আমি ইংলিশের থেকে বেশি বাংলাটাই পছন্দ করতাম।
হ্যাঁ,
এবার মাঝে মাঝে হচ্ছে মনে মনে বাংলাতে বিভিন্ন শব্দ ভাবতাম। তো এবার বাংলা যেগুলো পরীক্ষা হতো সব পরীক্ষাতেই নিজে লিখতাম, ও কোনো বই আমার ফলো করতে ইচ্ছা করতো না।
হুম, মানে টেক্সটের সমস্ত কিছু তুমি নিজে ওটা বুঝে তুমি নিজে লিখতে আর কি, এটা ভালো লক্ষণ একটা আর কি।
হ্যাঁ। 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 এবার আমি ওই জন্য প্রস্তুত ছিলাম, যাই প্রশ্ন আসুক আমি লিখতে পারবো।
এটাই হ্যাঁ, ধরো একটা কি হয়, একটা প্রসঙ্গে বলি আর কি, কমন ব্যাপারটা অনেকে বলে কমন পেলাম আর কি, তো ও যদি অভিভাবক তাহলে প্রশ্ন এমনই আসতো আসতো কেন, ও পুরো রেডি ছিল, তাই না?
বড় হুম।
প্রশ্ন কঠিন হোক ম্যাটার করে না।
কোনো অসুবিধা নেই।
আর কমন হলে কি হয়, টেনশন কাজ করে যে যদি ইনকেস রচনার ক্ষেত্রে বলি, যদি কমন রচনা আসলে তো লিখতে পারলাম ভালো, না পারলে আমি অনেকটা গুণগত মানটা কমে গেল।
হুম। হুম। হুম।
তো সেদিকে তুমি রেডি ছিলে যে যাই আসুক আমি ওই মানটা ঠিক থাকবে আমার আর কি, তাই না?
হুম। হ্যাঁ। হ্যাঁ।
তো এইটা জন্য কি তুমি অনুশীলন করতে বাড়িতে?
হ্যাঁ। না মানে মেনলি আমি টেক্সটটা ভালো করে পড়তাম।
হুম,
এবার মক টেস্ট যেগুলো দিতাম ওগুলোতে আমি কোনো ইয়ে পড়ে যেতাম না যে বড় বড় কোয়েশ্চেন এরকম ইয়ে করতে হবে, দিয়ে ওখানে গিয়ে নিজে নিজে লিখতাম। এবার মাধ্যমিক পরীক্ষার আগে কয়েকদিন আমি দু তিনটা হয়তো একবার দেখলাম যে এখানে এইভাবে লিখেছে, তাতে আরো মানটা বৃদ্ধি পাবে।
দেখলে মানে তথ্যগুলো তুমি দেখতে, ইনফরমেশন যেগুলো আর কি দেখতে আর কি।
হ্যাঁ। হুম।
আচ্ছা, আর পড়াশোনার কথা বলো তো, বাবা তো মাঠ অনেক দূরে, খেলাধুলা, তো তুমি আর কি তোমার ক্রিয়েটিভ দিক কি আছে? তুমি কি ছবি আঁকতে পছন্দ করো নাকি?
হ্যাঁ, ছবি আঁকতে পছন্দ করি।
আর গান করো?
গানটা হ্যাঁ করি।
আর আর অন্য কিছু লেখালেখি কিছু করো নাকি?
না, সেগুলো আর করা হয় না তো। মাঝে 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 দু তিনটে গল্প লিখছিলাম, ইচ্ছে হচ্ছিল।
লিখছে তোমার বাবা কিন্তু লেখে টুকটাক আর কি, তো সেখান থেকে তো তুমি একটু এখনকার মানে কেন কথা বলছি, এই ক্রিয়েটিভ মানুষ এখন আর সেরকম নেই, মানে যেহেতু চিন্তা ভাবনা করছে করে লিখছে আর কি, তো সেটাও লিখতে পারো তুমি, অসুবিধা নেই, তোমার যদি যেরকম মনে ইচ্ছা থাকে।
হুম। হুম।
আর একটা কথা, তুমি তারপরে 11-এ তো বাবা বললো মেডিকেলে যাবে, তো তোমার বক্তব্য শুনি একটুখানি।
হ্যাঁ, 11টা সত্যি কথা বলতে 10 অব্দি যা পড়াশোনা হয়েছে তার সঙ্গে 11-এর ডিফারেন্স অনেকটাই।
হুম হুম।
মানে এটা ঠিক না যে এতটা গ্যাপ চলে আসে, তাও শিক্ষা ব্যবস্থায় কিছু করার নাই, সাধারণত সেটাই হয়।
তোমার মনে হলো যেন এটা ছোট ছিল, অনেকটা বড় জায়গায় চলে আসলাম,
মানে অনেক বড় জায়গা, মানে মানে হচ্ছে পুকুর আর সমুদ্রের একটা ইয়ে ডিফারেন্স।
তুমি এটা ফিল করতে পেরেছো আর কি।
হ্যাঁ সত্যি এরকম, কারণ 11-এর সিলেবাস অনেক বড়। মানে 11-এর এক একটা চ্যাপ্টার, মানে আমাদের ফিজিক্যাল সায়েন্সের একটা চ্যাপ্টার ছিল, ওটা হয়তো প্রথম পেজ দু পাতার চ্যাপ্টার ছিল।
হুম।
ওই চ্যাপ্টারটা 11-এ যেটা আছে সেটা গোটা বইটার সমান, মানে গোটা 10-এর বইয়ের ওটা এরকম 9-10টা চ্যাপ্টার।
তো অনেক পড়তে হবে তোমার, ভালো তুমি যে বুঝতে পেরেছো আর কি। কারণ তোমার সে তাহলে তোমার পরিশ্রম করতে হবে, এটা তোমার বুঝে গেল, মানে আমাকে প্রচুর খাটতে হবে আর 2 বছর আর কি,
হুম। হ্যাঁ হ্যাঁ, পরিশ্রম মানে একেবারে সত্যি কথা বলতে পারে পরিশ্রম।
প্রচুর পরিশ্রম করতে হবে। আর তুমি তাহলে মেডিকেল লাইনে তোমার যাওয়ার ইচ্ছা আছে, সেটা পরে ভবিষ্যৎ উপরওয়ালা বলবে কি হবে, হয়তো আমরা আশা করি যদি তোমার লক্ষ্য ঠিক থাকে তাহলে।
হুম। হুম।
এবং হিরণময় তো বললো যে এখানকার পরিকাঠামো বেশ ভালো আর কি, মেডিকেলে পাই আর কি, সেরকম ব্যাপার নয়।
হুম।
তো তুমি এবার এই জায়গায় বলি, তুমি ধরো বোর্ডে 11-12 ভর্তি হো, তার একটা নিজস্ব সিলেবাস আছে ওয়েস্ট বেঙ্গল কাউন্সিলের।
হুম। হুম।
এবার নিটের কিন্তু সিলেবাস হয়তো কিছুটা মিল আছে, যে টেক্সট বই বলছে আর কি, তো তুমি ব্যালেন্স কেমন করে করবে?
না, এবার আমি সেটা ভাবছিলাম ব্যালেন্স কিভাবে করবো, কিন্তু এবার একটা জিনিস ভালো করলো যে সেমিস্টার সিস্টেমে পরীক্ষা করে দিল।
হ্যাঁ হ্যাঁ
তো এবার যেটা ফার্স্ট সেমিস্টার সেটা তো পুরো এমসিকিউ বেসড হবে, তো আমি পুরো ফার্স্ট সেমিস্টারটা যেটা নিটের এমসিকিউ এর মতো করে পড়লেই ওটা হয়ে যাবে।
হুম, এমসিকিউ ওটা হয়ে গেল আর কি।
এবার সেকেন্ড সেমিস্টার, এবার আরেকটা জিনিস ভালো যে কয়েকটা চ্যাপ্টারই সেকেন্ড সেমিস্টারে আছে, সেইগুলো নয় আমি বড় কোয়েশ্চেনে ফোকাস করে পড়বো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু হয়তো তার জন্য 1 মাস দিলেই যথেষ্ট, 1-2 মাস দিলেই যথেষ্ট হয়ে যাবে আর কি, ব্যালেন্স করা যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওটা বড় কোয়েশ্চেনে ফোকাস করা যাবে, এটা একটা সুবিধা হলো। আর তাছাড়া সিলেবাস বলতে গেলে যা আমাদের ওয়েস্ট বেঙ্গল সিলেবাস একটু বেশি আছে, আর বাকি নিটের সিলেবাস একই, একটু বেশি আছে, একটু বেশি পড়তে হবে তাই বেশি আছে।
হুম, ওয়েস্ট বেঙ্গলের সিলেবাসে বেশি আছে আর কি। আচ্ছা, তুমি তো পড়াশোনা শুরু করছো, তো এনসিইআরটির বই বলে অনেকে ফলো করতে হবে, তুমি এনসিইআরটির বই কি দেখছো একটু?
হ্যাঁ হ্যাঁ, এনসিইআরটি বইটাই মানে মেনলি আসল যেটা, মানে এবার ফিজিক্সের ক্ষেত্রে এনসিইআরটি বই দেখে কিছু কাজ নাই, বায়োলজির ক্ষেত্রে ওটাই লোকে বলে বাইবেলের সমান বা গীতার সমান।
হুম। বায়োলজির ক্ষেত্রে বায়োলজির সমান, হ্যাঁ, কারণ বায়োলজিতেই মেন নম্বরটা থাকে আর কি, মানে নিটের পরীক্ষায় আর কি।
তো হ্যাঁ হ্যাঁ, ওটাই মানে আসল, মানে এনসিইআরটির বই থেকে স্টেটমেন্ট বেসড কোয়েশ্চেন থাকে, মানে বইয়ের লাইন তুলে দেয়।
হুম
এবার এবার এই তো দুদিন আগে নিট হলো, তো ওখানেও দেখেছি প্রচুর, মানে সব কোয়েশ্চেন এনসিইআরটি থেকে, এনসিইআরটির বাইরে খুবই কম কোয়েশ্চেন।
হুম
যদি কেউ এনসিইআরটি পড়ে 360-এর মধ্যে 340 কোনো ব্যাপারই না।
হুম তোলা আর কি।
হ্যাঁ,
তুমি মাধ্যমিকের আগে তুমি তো বাবা বললো যে তুমি মুড অনুযায়ী পড়তে, তবুও তুমি যেদিন পড়তে ইচ্ছা হতো সেদিন কতক্ষণ পড়তে মোটামুটি?
পড়তে ইচ্ছা, মেনলি পড়তে ইচ্ছা তো না তেমন, হচ্ছে পরীক্ষার আগে এবার যতটা দরকার, মানে হয়তো টিউশনের পরীক্ষা আছে, আমি ওইগুলো ফলো করতাম যে টিউশনের পরীক্ষা, হ্যাঁ, টিউশনের কাজ করতাম, আর টিউশনে যে পরীক্ষাগুলো নিত সেগুলোকে সিরিয়াসলি দিতাম।
হুম হুম। ডেলি কাজ তুমি করতে আর কি। হুম, দিতে আর কি, হ্যাঁ।
তাই এবার ওই পরীক্ষার আগেই ভালো করে প্রস্তুতি নিয়ে নিতাম, তাহলে গিয়ে পরীক্ষা ভালোই হতো সাধারণত। তো এবার মাঝে মাঝে ইচ্ছা হতো মানে ইউটিউবে মোটিভেশনাল video দেখি বা এই দেখে অনেকক্ষণ পড়তাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার দুদিন পর কি জানি ইচ্ছা করতো না, হয়তো ওই পরে পড়বো, প্রোক্রাস্টিনেশন যাকে বলে।
তুমি টানা টানা অনেকক্ষণ পড়তে পারতে? হ্যাঁ, তুমি টানা অনেকক্ষণ পড়তে পারতে, মানে ধরো বসে একটা সিটিং এ
হ্যাঁ, না খুব একটা বেশিক্ষণ পড়তে পারতাম না, হয়তো পড়তে পড়তে মাঝে মাঝে ব্রেক নিতাম।
ব্রেক নিতে আর কি, যেটা ফার্স্ট বয় বলছিল ব্রেক ব্রেক লার্নিং বলছিল, যে পনেরো বলছিল, যে চন্দ্রচূড় বলছিল যে মাঝে মাঝে পড়তে ব্রেক আবার এসে পড়তো আর কি।
হ্যাঁ যে হ্যাঁ। হুম।
আর তোমার বন্ধু অনিক মন্ডল 683 পেয়ে মুর্শিদাবাদ জেলায় ফার্স্ট হয়েছে, তোমার বন্ধু আর কি, সব মেধা তালিকায় বেশ কয়েকজন আছে আর কি।
হুম। হ্যাঁ। হুম।
তো এদের যে সঙ্গটা তোমাকে কি একটা হেলদি কম্পিটিশনে ফেলেছিল?
হ্যাঁ, এদের সঙ্গে থেকেই মানে আমাদের স্কুলে যেটা ছিল একদম দারুণ কম্পিটিশন ছিল। মানে 5 থেকে না, 9 থেকে হয়েছে।
মানে এটা 5 থেকেই চলছে আর কি, বেশি 9 থেকে বেশি হয়েছে আর কি, যে একে অপরকে ছাপিয়ে যাওয়া লড়াই আর কি।
হ্যাঁ, মানে এক দু নাম্বারের ডিফারেন্সেও হচ্ছে ইয়ে হয়েছে, র্যাঙ্ক হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এই যে হচ্ছে টেস্টের পরীক্ষায় হচ্ছে অনেক যে আপাতত ফার্স্ট হয়েছে সে একটু কম পেয়ে গেছিল, সেটাই হয়তো তাকে তুলে দিয়েছে।
হ্যাঁ, বেশি মোটিভেট করেছে আর কি।
হ্যাঁ।
হ্যাঁ, তো তোমার এই যে এতগুলো বন্ধু বন্ধু পেয়েছে, তো তো নিশ্চয়ই তোমাদের একটা প্রত্যেকের নিশ্চয়ই খুব ভালো লাগছে।
হুম।
এবং এই আমি বলি যে অ্যাসোসিয়েশনটা খুব গুরুত্বপূর্ণ, একে অপরকে ছাপিয়ে যাওয়ার লড়াই থাকে।
হুম।
এবং এই যে ব্যাচটা থাক হলো, এই ব্যাচটা পরবর্তীকালে হয়তো এটাও তোমাদেরকে এক স্কুলে তোমরা নিশ্চয়ই পড়ছো আর কি।
হুম। হ্যাঁ।
আর স্কুলে কেমন যেতে তুমি আর কি?
স্কুলে যেতাম হচ্ছে মাঝারি মতো যেতাম, হচ্ছে লাস্টের দিকে খুব একটা যাইনি, স্যাররাও বললো অত যাওয়ার দরকার নাই, মানে সিলেবাস শেষ করে দিয়েছিল স্যাররা, তারপর বললো তোমরা বাড়িতে পড়ো।
হ্যাঁ হ্যাঁ, তারপরে হ্যাঁ, হুম
আর তাছাড়া স্কুলের স্যাররা ছিল, স্কুলের কিছু কিছু স্যার মানে খুবই ভালো স্যার ছিল, যারা যেমন আমাদের ইতিহাস স্যার আমাদের খুবই গাইড করতো।
হুম
মানে রোজ আমরা কোয়েশ্চেন বানিয়ে নিজে লিখে আনতাম, দিয়ে স্যারকে দিতাম, স্যার ছুটির পর খাতা দিয়ে দিত নিজে থেকে, স্যার নিজের দায়িত্ব করে সব করতো।
হুম হুম হুম,
তাছাড়াও আমাদের হচ্ছে যেটা পরীক্ষার কোয়েশ্চেন করতো স্কুলে, সেটা যথেষ্ট উন্নত লেভেলের করতো।
ওইটা হ্যাঁ, টেস্টের কোশ্চেন বা এগুলো পরীক্ষাগুলো হ্যাঁ, ভালো হতো, স্ট্যান্ডার্ড বেশি ছিল আর কি।
যে হ্যাঁ, মানে হ্যাঁ, স্ট্যান্ডার্ড অনেক বেশি ছিল, তার জন্য আমরা হয়তো পরীক্ষায় কম পেতাম, কিন্তু সেইটা এই মাধ্যমিকের ক্ষেত্রে কিন্তু খুবই লাভ দিয়েছে।
হুম,
আমরা তখন এই বলতাম যে আমাদের এত কঠিন কোয়েশ্চেন করে, এত কোয়েশ্চেন, সেটার ফল পরে পেয়েছি।
পরে বেশ আমি একটা কথা বলি দর্শকদেরকে, তো সুমিত কিন্তু মেন্টালি যে একটা প্রিপারেশন ওর কিন্তু হয়ে গেছে, ও নিশ্চয়ই যথেষ্ট খেটেছে বলে মাধ্যমিক এত ভালো রেজাল্ট না খাটলে হয় না, পড়াশোনা করতে হয়েছে আর কি। তো 11-12ও কিন্তু বুঝে গেছে যে আমাকে এই খাটার লেভেলটা আরো আমাকে বাড়াতে হবে। এটা একটা প্লাস পয়েন্ট হিরণময়ের ক্ষেত্রে, মানে হিরণময়ের ক্ষেত্রে, কারণ ও বুঝে গেছে যে ছেলে বুঝে আমাকে খাটতে হবে আর কি, বা মেডিকেলে যাওয়ার জন্য কতটা সদ্য নিট পরীক্ষা হলো, তোমার একটা কোশ্চেন দেখার পর একটা উপলব্ধি হলো যে এরকম লেভেলের কোশ্চেন হয়।
হুম। হুম।
এবং ওখানে কিন্তু দেখছিলাম, আমি কোশ্চেন দেখছিলাম আর কি, মানে আমি এখন তো ইউটিউবে সবই অ্যান্সার চলে আসে, আমি দেখছিলাম যে অ্যান্সার শিট করছিল, তো বেশ মানে কঠিন মনে হচ্ছিল যে মানে এই যে দুটো ডাবলই করে সেটাকে পরের দিকে এর সঙ্গে বি এরকম একটা ওইরকম ধরনের প্রশ্ন আর কি, ওইগুলো।
হুম। হুম। হ্যাঁ, ওইগুলো টাইম কনজিউমিং খুব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ওইগুলো কিন্তু ওই প্যাটার্ন কিন্তু আমরা এখানে খুব একটা করি না, ওই প্যাটার্নটা না জানলে ছেলেগুলো ওই জন্য ওইটাই প্র্যাকটিস করা দরকার, যা আমার মনে হয় ওই প্যাটার্নটার সঙ্গে রেগুলার প্র্যাকটিস করে যাওয়া আর কি।
হ্যাঁ। হুম। হুম। হুম।
তো তুমি তো মেন্টালি মোটামুটি প্রিপেয়ার যে আমাকে এবার মানে বড় যুদ্ধে নামতে হবে আর কি।
হুম।
আচ্ছা, তো ব্যালেন্স করে পড়ো। আমি এটাই আশা করবো যে সুমিত যে লক্ষ্য করেছে আর কি, এবং ব্যালেন্স করে ও 11-12 বোর্ডও পড়বে, তার সঙ্গে সঙ্গে নিটে যে সেটা ভালো করে দিয়ে আশা করি যদি ঠিকঠাক করে প্রিপারেশন নিতে তাহলে রানিং ইয়ারে অনেকে পেয়ে যাচ্ছে আর কি, তাই না?
হ্যাঁ।
আর তা না হলে অনেক সময় যে একটা বছর ড্রপ করে অনেক সময় এরকম পড়ছে আর কি, যদি লক্ষ্য থাকে তাহলে সেটা কোনো ব্যাপার নয়।
হুম। হুম।
তো ওকে অনেক অভিনন্দন এবং ওর লক্ষ্য পূরণ হোক এই আশা রাখছি আর কি।
হুম।
আর ওর সঙ্গে কথা বলেও ভালো লাগলো। আর একটা জিনিস আমি বলবো যে ও মা বাবার সঙ্গে কথা জানালাম, এইটার পর 9 থেকে ওর কিন্তু পড়ার প্রতি যে আগ্রহ এটা বেশি বেড়েছে, তাই না? ঠিক তো?
হ্যাঁ হ্যাঁ।
তারপর তোমার কি মনে হলো যে তুমি হঠাৎ করে তোমার পড়াতে আগ্রহ হলো হঠাৎ করে?
তার সত্যি কথা বলতে যে ভাই, হ্যাঁ।
মানে একটা অনেক গার্জেন ভাবে যে আমার ছেলে 5-এ 6-এ পড়ছে না, পড়াশোনা তো ছোটবেলাতে পড়ে না, তো খেলে বেড়ায় বা একটু দুষ্টুমি করে, কিন্তু এটা আশাহত হওয়ার কোনো কারণ নেই।
হুম। হুম।
কোনো ছেলে হয়তো উদাহরণ যে 9 থেকে ওর মোটামুটি পড়ার প্রতি একটা দারুণ একটা, এটা কি করে তোমার মধ্যে আসলো?
সত্যি কথা বলতে আমি হচ্ছে ক্লাস 8 অব্দি কোনোদিন ফার্স্ট সেকেন্ড থার্ড হইনি।
হ্যাঁ হ্যাঁ
নাইনের ফার্স্ট ইউনিটে আমার মনে আছে যে আমি প্রথমবার ক্লাসের মধ্যে সেকেন্ড হয়ে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ
তারপর একটা আলাদাই একটা অনুভূতি হয়েছিল মনের মধ্যে।
হ্যাঁ
এবার মনে মনে ছিল যে সেই অনুভূতি যেন কোনোদিন না হারায়, যেই একটা সম্মান পেয়েছি স্যারদের কাছ থেকে বা গুরুত্ব বেশি বেড়ে গেছে, তো সেইটা একটা মনের মধ্যে কাজ করছিল।
হুম হ্যাঁ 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 গুরুত্ব বেশি আছে, গুরুত্ব বেশি বেড়ে গেছে আর কি। হ্যাঁ
আর তাছাড়া অনেকে বলে যে লকডাউন হচ্ছে অনেকের জীবন নষ্ট করেছে, কিন্তু আমার ক্ষেত্রে বা লকডাউন হচ্ছে আমার মানে পুরো আলাদা হয়ে গেছিলাম সিক্স এর পর, দিয়ে নাইন থেকে নতুন জীবন শুরু করতে পেরেছিলাম।
হ্যাঁ হ্যাঁ
ওই কারণে আমার লকডাউনে আমাকে হয়তো চেঞ্জ করে দিতেও পারে।
চেঞ্জ করতে পেরেছে।
এবার লকডাউনের ব্যাপারটা হচ্ছে বাড়িতেই বসে থাকতাম। এবার তখন তো পড়াশোনা একেবারেই ছিল না, সত্যি কথা বলতে খুবই কম পড়েছি।
হ্যাঁ হ্যাঁ
এবার তারপর নাইন টেনে যেটা হয়েছে বন্ধুদের সঙ্গে এসেছি। এবার বন্ধুরা ততদিনে অনেকেই অনেক বেশি পড়েছিল। এবার আমার মনে হচ্ছিল যে আমার হয়তো কোনো কিছু একটা ঘাটতি হচ্ছে, মনের মধ্যে ততদিনে এইটা জেগেছিল যে কিছু একটা করতে হবে, ঘাটতি হচ্ছে।
হুম হুম হুম
তারপরেই পড়েছিলাম ভালো করে নাইনের ফার্স্ট ইউনিটে দিয়ে যেই বার সেকেন্ড হলাম, তারপর থেকে যেন মনে ছিল যে এটাকে ধরে রাখতে হবে, দিয়ে ওটাই চেষ্টা করেছি।
ধরে রাখতে হবে এটা আছে। আচ্ছা, তোমার মোবাইল একটা বড় এই তো মোবাইলের ব্যবহার তুমি কেমন কিছু মোবাইল দেখতে না?
হ্যাঁ, মোবাইলের প্রতি মানে ভালোই দেখতাম মোবাইল মোবাইল এখনো ইয়ে হয়, অ্যাডিকশন টাইপেরই আছে।
দুটো দিক আছে, একটা হচ্ছে গেম খেলা বা রিলস দেখা, আর একটা হচ্ছে ইউটিউবে পড়াশোনা করা।
হ্যাঁ
তো দুটোই করতে নিশ্চয় নাকি কি?
হ্যাঁ। হ্যাঁ, দুটোই করতাম। এবার যেটা সত্যি কথা যে নাইনে এইট অব্দি আমি ভেবে নিয়েছিলাম যে এইট অব্দি সারাদিন গেম খেলতাম, মানে কম্পিউটারে মোটামুটি দিনে 3-4 ঘন্টা বসে থাকতাম।
হুম হ্যাঁ
কিন্তু নাইনে ওঠে আমি সেটা জানি না কি করে সেটা গেল যে আমার আর কম্পিউটার খুলতে ইচ্ছা করতো না, আর মোবাইল গেমও খুব একটা ইচ্ছা করতো না।
ইচ্ছে করতো না। মনটা যেহেতু পরিবর্তন হয়ে গেল তুমি যদি হ্যাঁ
দিয়ে হ্যাঁ, দিয়ে এবার হচ্ছে ফোন চালালে খালি বন্ধুদের সঙ্গে গল্প, এবার সবাই না থাকলে তো গল্প হয় না ওইটা।
হুম হ্যাঁ হ্যাঁ
আর তাছাড়া আমি ইউটিউবে মোটিভেশনাল স্পিচ দেখতাম অনেক, ইয়ে আহ সোনু শর্মা, সন্দীপ মাহেশ্বরী এদের দেখতাম।
হুম এরকম কার দেখতে তোমার কোনো স্পেশাল কোনো ফেভারিট ছিল নাকি? হ্যাঁ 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 দেখতে আর কি, দিয়ে নিজেকে মোটিভেট করার চেষ্টা করতে আর কি।
হ্যাঁ।
আচ্ছা, আর তুমি লাস্ট চলে আসছে একদম, তুমি যারা পরীক্ষা দেবে আগামী বছর, তুমি তাদের যদি কি টিপস দাও, তারা কেমন কি একটু বলো আর কি, তোমার টিপস।
হুম। তাদের জন্য টিপস বলতে গেলে তাদের হচ্ছে এই টেক্সট বই যেটা সেটা খুঁটিয়ে পড়তে হবে, কারণ টেক্সট বই পড়লে সব কোশ্চেন পারা যাবে। এবার এটা ধরে রাখতে হবে যে হচ্ছে বড় কোয়েশ্চেন আমি কমন নাও পেতে পারি। ইংলিশে রাইটিং যেমন আগেই ধরে রাখতে হবে আমি কমন পাবো না, সেরকম প্রস্তুতি নিয়ে যেতে হবে, কারণ কি আসবে সেটা কেউ জানে না। এবার তাছাড়াও একটু যদি ভালো করে খুঁটিয়ে পড়া যায়, রোজ যদি অঙ্ক যেগুলো, অঙ্ক যেমন প্র্যাকটিস করতে হবে, কারণ প্র্যাকটিস মেকস ম্যান পারফেক্ট, এটা কথাটা একদম সত্যি। অঙ্ক যত প্র্যাকটিস করব তত আমার কনসেপ্ট ক্লিয়ার হবে, তত কিছু মানে আমি করতে পারবো। আর ফিজিক্যাল সায়েন্সেও তাই, অঙ্কগুলো প্র্যাকটিস করতে হবে। আর ফিজিক্যাল সায়েন্সের কোয়েশ্চেন অনেকে কি করে, এবার হ্যাঁ বিজ্ঞান কিন্তু বানিয়ে লেখা খুব একটা সহজ না। এবার যেটা বিজ্ঞানে যদি কনসেপ্ট ক্লিয়ার থাকে, সংজ্ঞা অত মুখস্থ করার দরকার নাই, মানে একটু যদি বুঝে যায় যে এই জিনিসগুলো, ফর্মুলাটা যদি ভালো করে মনে রাখতে পারি এবং একটা ট্রিক্স থাকে যে ফর্মুলা থেকে সংজ্ঞা লেখা যায়, সেটা শিখতে হবে। কিন্তু যদি কেউ না পারে তার জন্য ফর্মুলা যদি এই সংজ্ঞা যদি মুখস্থ করে তাহলেই ভালো। কারণ আমি অনেক জনের শুনেছি যে সংজ্ঞা মুখস্থ করতে গিয়ে মেন পয়েন্টই বাদ চলে গেল, তাহলে কিন্তু সেখানে এক নম্বরও পাওয়া যাবে না। এবার ইতিহাস বাংলা এগুলোর ক্ষেত্রে কিন্তু একটু আধটু বাদ গেলে এক নম্বর পাওয়া যায়, তো সেটাই আসল ব্যাপার। তাছাড়া সব টেক্সট বই খুঁটিয়ে পড়লেই সব পারা যাবে, এটাই।
আচ্ছা, এবার ধরো তোমার যে টিউশন না তো মানে তুমি তো বাবা বললো যে ব্যাচে, তো ব্যাচে তুমি যদি 40 জন পড়তে, তাতে কোনো প্রবলেম হতো তোমার, কোনো সমস্যা হতো?
হুম।
এই আমার জানার প্রশ্ন।
না, সেরকম কোনো প্রবলেম হতো না। মেনলি ব্যাপার হচ্ছে স্যার যদি আমি কোনো জিনিস বুঝতে না পারি আমি জিজ্ঞেস করতাম। অনেকে লজ্জায় জিজ্ঞেস করে না, ওটা খুব একটা ভালো না, যে বুঝতে না পারলে লজ্জা কিসের, হ্যাঁ, যে অন্যজন কি ভাববে যে হয়তো সহজ জিনিস।
আচ্ছা, হ্যাঁ অনেকে হ্যাঁ বলবো স্যার এটা অন্য কি ভাববে, এটা হ্যাঁ নিজের প্রবলেম জানাতে হবে স্যারকে আর কি।
হ্যাঁ।
আচ্ছা, লাস্ট তোমার বাবা বললো যে মায়ের অবদান খুব বেশি, তো মা তোমাকে কেমন হেল্প করেছে একটু বলো আর কি।
হুম। হ্যাঁ, মা আমাকে হেল্প করেছে। মাই হচ্ছে রেজাল্ট দেখতো যে পরীক্ষায় কেমন, টিউশনের পরীক্ষায় কত পাচ্ছি, তাছাড়া খাতাগুলো দেখতো যে কিছু এ হচ্ছে এ হচ্ছে নাকি পরীক্ষার, স্কুলের পরীক্ষার পর মাই বলতো যে এই করতে হবে এই করতে হবে, মোটিভেট তো করতো।
হ্যাঁ হ্যাঁ, আর বাবা স্কুল করে এসে অতটা সময় পেত না আর কি, হ্যাঁ স্কুলে বেরিয়ে তো স্কুল থেকে ফিরে একটা সময় পেত না।
এটাই। বাবা অতটা সময় পেত না। হুম। হুম।
তো অনেক অভিনন্দন সুমিতকে, তুমি আরো ভালো করো জীবনে, অনেক বড় হওয়ার আশীর্বাদ করছে আর কি। তো অনেক নমস্কার, ধন্যবাদ, ঠিক আছে।
হুম। হুম।